Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আর দেখে নাও বিলিসোনা আজকে কী কী গিফট পেলো।
মাম্মি, ওমা, মা, ওমা, মা গো, ওমা, মা, গুড মর্নিং মা, গুড মর্নিং, মেরি ক্রিসমাস। দেখো গিফট এসছে কিনা। ওমা,
কি হলো?
আরে সব সকাল হয়ে গেছে জি, গিফট এসছে কিনা দেখতে হবে না?
ও হ্যাঁ বাবা,
ওমা, গিফট এসছে কিনা দেখো। ওমা, মা, সান্টা ক্লজ গিফট দিয়ে গেল কিনা দেখো।
ও বাবা, বাবা, বাবা,
মা গো, দেখো গিফট দিয়ে গেল কিনা।
ও বাবা,
কই তুই বালিশ তোল, আমি দেখবো। বালিশ তোল, বালিশ তোল, বালিশ তোল, বালিশ তোল, দেখি দেখি কি গিফট দিয়ে গেল দেখি। আমি কিন্তু সব নিয়ে নেবো, চকলেট টকলেট যদি কিছু দিয়ে যায় আমি কিন্তু সব খাবো।
গুড মর্নিং বাবা।
Merry Christmas, merry Christmas, merry Christmas, merry Christmas, Christmas. লাইটটা জ্বেলে দিয়ে আসবো।
এবার আমি
এটা সরাও, দেখো
কি কি
হ্যাঁ
কি এটা?
মজার ভেতরে।
হ্যাঁ, মোচার ভেতরেই তো দে। এগুলো বের করো, বের করো।
আর দেখতেই তো পেলে বন্ধুরা যে বিলিসোনা কিন্তু অনেক গিফট পেয়ে গেছে মোজার ভিতরে করে। তো মোজার ভিতরে কিন্তু সান্টা ক্লজ তাকে অনেক চকলেট দিয়ে গেছে, তো সেগুলো পেয়ে কিন্তু সে খুবই খুশি। এমনকি সে যে চকলেটগুলো খাওয়ার জন্য বায়না করে আমি কিনে দিই না, তো সেগুলো কিন্তু আজকে সান্টা ক্লজ ওকে দিয়ে গেছে।
নেই কি দিতে হবে।
আর কি এতগুলো আমাকে একটা দিবি না?
হ্যাঁ, এটা তোমার জন্য।
আবার ডেয়ারি মিল্ক,
হ্যাঁ, আমার পছন্দের ডায়েরি মিল্ক।
তোমার পছন্দের তো সব দিয়েছে মনে হচ্ছে।
আগে লাগিয়ে দিচ্ছি।
এটা কি
ললিপপ।
এত কেন দিয়েছে? দাঁতে পোকা। এটা কি
ফি।
চুপা চুপ? এটা কি তুমি খাও? আমি কিনে দিই না তো। আর সান্টা ক্লজ দিয়ে গেল, এটা ভালো নয়।
হ্যাঁ, চলো চলো একবার গিয়ে দেখি বাইরে আমার টেবিল চেয়ার দিচ্ছে নাকি।
চলো আসো আসো।
হ্যাঁ বাবা, এসে দেখবে, এসো।
আমরা তো ওই জন্য এখনো দরজা খুলিনি, জানি তুমি দেখবে মনে হয় প্রথম।
কি হয়েছে বাবা?
কি হলো?
এই দেখো,
কি দিয়েছে?
কি দিয়েছি?
লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
এটা কি রে সোনা,
এটা আমার টেবিল চেয়ার।
আর কি দিয়েছে?
এরকম দেখতে হয়?
এটা কি?
পুতু।
দেখি দেখি দেখি।
সে তুমি কাল সেই সন্ধেবেলা যেরকম চাইছিলে চোখ বন্ধ করো ওরকম?
হ্যাঁ।
কি সর্বনাশ! হ্যাঁ,
তুমি আবার কি চাইলে?
আমরা
তুমি আবার কি চাইলে?
আমরা কি জানলাম?
কি চাইলে?
আমরা কিছু চাইনি, আমাদেরকে কেন দেবে?
সবাই তো ছোট রেখে পায়।
এই শোনা, ওই দেখ, সে ভেতরে কি একটা মনে হচ্ছে আছে, দেখ নিচে। ওই দেখ, ওটা কি বলতো? এটাও কি তুমি মনে মনে চেয়েছিলে?
হ্যাঁ,
এটা কি ওয়াটার বোতল?
এটা জল খাবার, এটা জল খাবার।
ও, এরকম জল খায়? আমি ভেবেছি ওয়াটার বোতল।
মা, এখানে এখন আমি বই লেখা পড়তে পারবো।
কিরকম পুতুল এটা? কোনটা বেশি ভালো লেগেছে?
এই সবই আমার ভালো লাগছে।
তাহলে তুমি সান্টা ক্লজকে thank you বললে?
না, ভুলে গেছি।
বলো বলো, ঝট করে আসো।
সান্টা ক্লজ, তোমাকে অনেক thank you. এরকম করে আমি ঘুমিয়েছিলাম।
আর তোমার মনের কথাগুলো যে শুনেছে তার জন্য ভালো করে thank you জানো। তা তুমি কি করে জানলে যে আমি এইগুলোই পছন্দ করি? বলো, কি করে জানলো বলতো?
তোমাকে আরে সান্টা ক্লজ তো ঠাকুরের চোখ দিয়ে সবাইকে দেখে।
ঠিক জানতে পেরে গেছে। কিন্তু তোমাকে এরকম কালারের টেবিল দিয়েছে?
আমার কিন্তু তাও খুব ভালো লেগেছে। এটা না আমি একটু পড়তে বসবো।
হ্যাঁ, তাহলে তুমি কত চকলেট।
হ্যাঁ
মাকে একটু ফোন করে দিই। হ্যাঁ, মাকে দেখাবে তো?
হ্যাঁ।
ঠিক।
বন্ধুরা, আমি খুব হ্যাপি, কারণ সান্টা ক্লজ আমাকে অনেক গিফট দিচ্ছে আর আশীর্বাদও করেছে, তাই আমি চেঞ্জ হয়ে গেছি। দেখো
অনেক শান্ত হয়ে গেছে বিলিসোনা, গুড গার্ল হয়ে গেছে, তাই তো?
দেখি।
তো দেখতেই পেলে তোমরা যে বিলি সোনা আজকে কতটা হ্যাপি। ওর মনের যা যা ইচ্ছা ছিল সবই কিন্তু আজকে পূর্ণ হয়েছে। ও যা যা চেয়েছিল আজকে ও সবই পেয়েছে। সান্টা ক্লজ ওকে ভালোবেসে কিন্তু সবই দিয়ে গেছে।
তো এই যে বন্ধুরা, আমাদের ক্রিসমাসের কেক, আর বিলি সোনা, বিলি সোনার পাপা, এই যে এখানে সিমি, সবাই বসে আছে কেক খাবে বলে, তাই তো? আর সিমি তো এখানে সিমির দিদির সব চকলেটগুলো নিয়ে বসে আছে, যেন কেউ চুরি না করে নেয়, তাই তো সিমি? আমরা কেউ চুরি করবো না। তোর কি চোখ পিটপিট করে?
হ্যাঁ, পুরো তোমার মতো।
তো এই যে আগের দিন একটা চকলেট কেক নিয়ে এসেছিলো, আর আজকে এই যে বাদাম দেওয়া একটা কেক নিয়ে এসেছে। তো এটা এখন কাটবো, কেটে সকালবেলা আমরা মেরি ক্রিসমাস করব, তারপরে খাওয়া দাওয়া করে আর তারপরে সারা দিনটা শুরু করব। তো এই গিফটটা পাওয়ার পর বিলি সোনার একদমই মানে তর সইছে না যে কখন এটা খুলবে, ও ভাবছে। তো ও আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি ওকে এটা খুলে দিচ্ছি। এইটার মধ্যে জল ঢেলে আর তারপরে ওইখানটা দিয়ে জল পড়ে আর কি, কলের মতো, যেমন আমাদের বড়দের প্যারেল এনে উল্টানো হয় না জলের কুমোটের উপরে, ঠিক তেমনটাই। খুব সুন্দর কিন্তু এই খেলনাটা, ওর এটা খুবই পছন্দ ছিল, তো সেই জন্য ওকে কিন্তু সান্টা ক্লজ দিয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, বিলি সোনা এখানে ঘুমাচ্ছে আর এর দিকে ঘুমাচ্ছে হচ্ছে সিমি। তো দুজন দুই দিকে ঘুমাচ্ছিল আর আমি মাঝখানটায় ঘুমাচ্ছিলাম। তো বিলি সোনা এখন করে একে ওর বোন বানিয়ে নিয়েছে ওকে। তো আমরা বিকালবেলা একদম ঘুম থেকে উঠে চলে এসেছি হচ্ছে গেস্ট হাউসে। আগের দিন যে গেস্ট হাউসটা আমরা বিয়েবাড়িতে এসেছিলাম, তো ওইটাতেই এসেছি। তো এই যে এইখানটা কত সুন্দর দেখো, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর এত সুন্দর করে সাজানো। এটা নাকি আগে আরও ভালো ছিল, আরও সুন্দর ছিল, এখন একটু পুরনো হয়ে গেছে আর এখন লোকজনও সেরকম আসে না খুব একটা। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে তো সবটাই বদলায়, তো সেই জন্য হয়তো। তো খুবই সুন্দর, কত মাছ দেখো না, কত মাছ। এগুলো কিন্তু একদমই কম তোমাদেরকে দেখিয়েছি, অন্যদিকে কিন্তু আরও অনেক আছে মাছ। তো বিকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে ভাবলাম যে যাই একটু বিলি সোনাকে নিয়ে ঘুরে আসি, তো সেই ভাবা যা বেরিয়ে পড়াও তা। তো এই যে আমরা আজকে চারজন এসেছি, বিশাল, পায়েল, আমি আর বিলি এসেছি আমরা কয়জন। তো এই দেখো এইখানটা করে কি বলে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ দাঁড়িয়ে আছে, আর এই যে হাতে মাছ নিয়ে তোমাদেরকে এতক্ষণ মাছ। আর দেখো বন্ধুরা, এই গাছটা কি সুন্দর লাগছে না কালারটা, গাছটা এত ভালো লাগছিল যে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে একটা বউ এই যে চরকা কাটছে, চাঁদে যেমন চাঁদের বুড়ি চরকা কাটে, তো সেরকমই এখানে এই বউটা চরকা কাটছে। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, দুটো ময়ূর দুই দিকে দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে না। তো বিয়ে বাড়ি হয় যখন, তখন এগুলো যদি একটু সুন্দরভাবে সাজায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যখন বিয়ে বাড়ির সময় এসেছিলাম তখন এইগুলো সব ঢাকা দেওয়া ছিল, কেন জানি না সব ঢাকা দিয়ে রেখেছিল এই মূর্তিগুলো। তো এই যে দেখো এখানেও কত সুন্দর একটা মেয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে ভাল্লুকটা সেই দিন পুরো প্লাস্টিকে মোড়ানো ছিল, তো খুবই সুন্দর লাগছে।
ওলকপি।
ওলকপি। হাই, তুমি আর বসার জায়গা পাও।
দেখি দেখি আবার আবার আবার।
এ তো কাঁটা গাছ বসেছে, ক্যাকটাস।
তো তোমরা তো জানোই বন্ধুরা যে প্রায় অনেক দিন হয়ে গেছে এই ঠান্ডা পড়ার পর থেকে একদমই বাড়ি থেকে বেরোনো হয় না। আগে বিলিসোনাকে নিয়ে তবু অনেক জায়গায় যেতাম, ওর নাচের ক্লাসে যেতাম, এখন তো নাচের ক্লাসটা ওর বন্ধ আছে। তারপরে এই যে পার্কে টার্কে ঘুরতে নিয়ে যেতাম, এখন এই শীত পড়ে যাওয়ার পর থেকে একদম ওকে নিয়ে কোথাও যেতে পারি না। তো অনেক দিন পর কালকে রাত্রেবেলায় ওই বিশাল আর পায়েল বলছিল যে চলো তৃষাদি মেচেদায় কোথাও একটা ঘুরে আসি। তো ওদেরকে বললাম যে চল এখানে একটা ভালো গেস্ট হাউস আছে, ওখানে সবাই ঘুরতে টুরতে যায় মোটামুটি, তো চলো এখানেই ঘুরে আসি। আর সত্যি বলতে তোমাদেরকে তো আগের দিনের ভিডিওতে আমি বলেও ছিলাম যে আমি এতদিন মেচেদাতে আছি ঠিকই, কিন্তু আমি খুব একটা এখানে কোথাও এদিক ওদিক সেরকমভাবে ঘুরি না। তো যাই হোক, আজকে ভাবলাম যে চলো তাহলে যাওয়াই যাক বলে, আর এই যে আমরা চলে এসেছি, আর বিলিসোনার পাপা আমাদেরকে নামিয়ে দিয়ে এখানে ডিউটি ঢুকে গেছে। ওর ইভিনিং ডিউটি ছিল, তো একটু বেলা করেই ঢুকেছে, প্রায় 3টে 3:30-এর দিক করে। তো আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে গিয়ে তারপরে ও ডিউটি গেছে। আর আমরা এই যে এখানটা করে একটুখানি ঘুরতে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, এরা শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে, কি অবস্থা! বুড়ো বয়সেদের ভীমরতি জেগেছে, দুজন মিলে আপ অ্যান্ড ডাউন করছে, আর বিলিসোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হাসছে। আর এখানে বিলিসোনা চলে এসেছে একটু স্লিপারে চড়বে বলে, তো একদম নামতে চাইছিল না। আমি বললাম যে নামও, কিছু হবে না, বলতে আবার নামলো। প্রথমটা না ও যে কোনো স্লিপারে গিয়ে একটুখানি কনফিউজ হয়ে যায় যে নামবে কি না, ভয় পায় যদি লেগে যায় বা কিছু। তারপরে একটু সাহস দিলে ও নিজে নিজেই তারপর চড়তে আরম্ভ করে দেয়। আর এখানে অবস্থা দেখো, বিলি চড়ছে বলে বিলির সাথে সাথে বিশালও উঠে গেছে চড়বে। দেখো কি অবস্থা, এখানে যদি পার্কের লোকেরা দেখে না, দেখে আমাদেরকে ধরে বেঁধে রাখবে। আর সত্যি বলতে কি বলতো বন্ধুরা, আনন্দ করার না কোনো বয়স হয় না। মানুষ যে কোনো বয়সে নিজের মনের মতন কাজ করে কিন্তু আনন্দ পেতেই পারে। আমার তো মনে হয় যে পরনিন্দা পরচর্চা করার থেকে নিজেরা সারাদিন আনন্দ করাটা অনেক ভালো।
তুমি কি বম বম।
কি দম্মাকে বাম, এটাতে বসে থাকো। এরা কি করছে দেখো বন্ধুরা,
আজ পার্কের ভেঙে দেবে এরা সব, আমাদেরকে দৌড়ে রাখবে জানো তো।
এটা বাচ্চাদের।
এই তো চুপ কর, এমনি দেখতে পেলে মার। তো এই যে এখন এক জায়গায় বসে পড়েছি, আর এই যে খাবো হচ্ছে এখন একটুখানি চকলেট, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ভাল লাগছে না, পা ব্যথা করছে, ওই জন্য একটু বসে পড়েছি। তুমি কি?
তারপর 5টা বাজতেই আমাদেরকে পার্ক থেকে বের করে দিল, বললো এখন টাইম হয়ে গেছে বেরোনা, তো চলুন আপনারা বেরিয়ে যান। আর না হলে পাশে এই যে রয়্যাল যে স্কুলটা আছে, তো ওই স্কুলেতে কিন্তু ফুলের মেলা বসেছে, তো ফুল গাছের মেলা আপনারা দেখে আসতে পারেন। তো আমরা এই পাশে চলে এলাম, এসে দেখলাম যে এখানে এই যে ফুলের মেলা হচ্ছে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ, আর শুধু মেলা হচ্ছে না, পাশে একটা ছোট্ট স্টেজ করে সেখানে কিন্তু নাচানাচিও হচ্ছে।
আর এইখানে একটা জোকার ছিল, বিলিসোনা তার সাথে খুবই খেলছিল, সে সবের সাথে হ্যান্ডশেক করলো। আর তারপরে এই যে স্যান্টা ক্লজটাও কিন্তু সবের সাথে হ্যান্ডশেক করলো। তারপরে একটু ছবি টবি তুললাম আমরা। তারপরে বিশাল আর বিলি ওই স্যান্টা ক্লজ আর জোকারটার সাথে খুবই আনন্দ করছিল, একটু নাচানাচি করছিল। আর সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, আমাদের মনে হচ্ছে যে আমরা যাওয়ার পর স্যান্টা ক্লজরা জোকারটা কিন্তু খুবই আনন্দ পেয়েছিল। মানে আমরা যাওয়ার পরেই ওরা খেলা শুরু করে দিয়েছিল এদের সাথে, যা হয়তো ওরাও এতক্ষণ খুব বোর ফিল করছিল, কারণ এখানে তো সেরকম কেউ ওদের সাথে খেলার মতন ছিল না।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর দেখতে পাচ্ছ আমার ঘর ভর্তি ধোঁয়া। কি হয়েছে বলো তো? এই দেখো ধোঁয়া দিচ্ছি ঘরেতে, কদিন এত মশা যে কি বলবো।
আর তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।